এখানে ময়লা ফেলাচ্ছে, রাস্তা দুর্গন্ধ। সবাই আপনারা দেখেন, কাক টাক বসে আছে, আপনারা সবাই দেখবেন। বিশ্রী গন্ধ, প্রচুর ময়লা ফেলাচ্ছে, রাস্তাও দুর্গন্ধতে লোকজন চলতে পারতেছে না। এখানে পরিষ্কার আছে। হুম, বিশ্রী গন্ধ, আপনারা সবাই দেখেন। দেখে যদি ভালো হয় দেখেন কি ময়লা গন্ধতে লোকজন চলতে পারতেছে না। বিশ্রী গন্ধ, সবাই আপনারা দেখেন, গন্ধ লোকজন চলতে পারতেছে না, খুবই খারাপ অবস্থা আছে। সবাই দেখেন আপনারা, এখানে লোকজন চলতে পারতেছে না, অনেক সমস্যা আছে লোকজনের চলাচলের সমস্যা, গন্ধতে টিকা যাচ্ছে না। হ্যাঁ সবাই আপনারা দেখেন, সিটি কর্পোরেশন ময়লা আইন আইনে পরিষ্কার করছে, অল্প পরিষ্কার করছে। বিশ্রী গন্ধ, লোকজন চলা যাচ্ছে না, চলতে পারতেছে না গন্ধতে। আপনারা সবাই দেখেন, কিছু কিছু ময়লা থুয়ে গেছে আর কিছু ময়লা নিয়ে গেছে। অনেক বিশ্রী গন্ধ, লোকজন চলতে পারতেছে না, অবস্থা খুবই খারাপ। আপনারা সবাই দেখেন। এক মিনিট তেত্রিশ সেকেন্ড, সবাই দেখেন আপনারা, অনেক বিশ্রী গন্ধ, চলাচলের সমস্যা, অনেক সমস্যা আছে চলাচলের, গন্ধ টিকা যাচ্ছে না, লোকজনের চলাচল অনেক সমস্যা আছে। সবাই দেখেন আপনারা। ভিডিও দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।